পোচিং পোচিং ডেচিং কেচিং।
কীর্তন হচ্ছে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
তো গ্রুপে আর দুইজন জয়েন হয়ে গেছে। তো সবাই আমরা বিকেলে হাঁটতে বের হই সবাই।
এটা হাঁটা না, এটাকে ঢং করা কয়।
ঢঙ্গি যে তোরা, ওর জন্যই তো ঢং করা বলে। এগুলো বেবি না, এগুলো বাবু, এগুলো বক পাখি।
এটা বক বাবু না।
এলে বক পাখি।
ওই দিন কতগুলো ছিল আমার ক্যামেরাতে। দেখো ঘাসগুলো দেখো একবার, এত সুন্দর ঘাসগুলো হয়েছে।
ঘাসের মধ্যে কি পিটিয়ে
তো দেখো এখানে কোন গরু হাগু করেছে, এতখানি গোবর হয়েছে।
এই জায়গায় উঠালে পার।
তো দেখো এদিক দিয়ে খুব সুন্দর ঢেকিয়া শাক হয়েছে, ঢেকিয়া শাক। এই যেটাও আমাদের গার্ডেন, টি গার্ডেন। দেখো পাতা এসে গেছে, আর দশ দশ দিন বাদেই দশ দিন বাদেই এটা কেটে নেব। এই যে হচ্ছে আমার জবা সুন্দরী, হোয়াইট কালারের জবা। পুজো তো হয়ে গেছে। এটা হচ্ছে সন্ধ্যার থেকে উপরের দিকে ছিল তো, তো পারতে পারিনি মা। দেখো কত বড় হয়েছে, আমাদের ঘরের উপরে উঠে গেছে একদম। সেই দিনকার গাছ, এক বছরও হয়নি মানে এখনো। এই যে আমার কাকিমুনি আর আমার কাকিমুনি ছাগল সেনাপানি সেনাবাহিনী সারাদিন এগুলো নিয়ে থাকে। এই যে দেখো বলছে কি মারবে ওটা দিয়ে যাবো, ব্লগ করছি যে। পাপা সরো ওখান থেকে। ওই দেখো ওই দেখো স্যাম্পল,
দুইটা না,
সারাদিন ছাগল আর পাগল নিয়ে থাকে। ওই দেখো ওই দেখো কি করছে, ওই দেখো। বাবা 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 বাবা,
এত দূরে কাছে আসলে হবে না, দূরে যাইতে হবে।
একটা চুমু দাও ছাগল বাচ্চাটাকে, চুমু দাও করে দাও দাও। ওই দেখো তোমার মুখের দিকে তাকায় আছে, দাও। কি নাম রাখছো এগুলা? কি নাম রাখছো?
নাম রাখি নাই।
নাম রাখো নাই কেন? কুটাই মনাই। দেখো দেখছো, এগুলো নিয়ে সারাক্ষণ কেটে যায়।